North south ইউনিভার্সিটির পরবর্তী ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে সামার 2025। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে Bangla medium, English medium, English version, এমনকি সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ ডিপার্টমেন্টের কোয়েশ্চেনও সেম কোয়েশ্চেনে হয়ে থাকে। প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাসপিরেন্টসদের পছন্দের তালিকায় প্রথম দিকেই নর্থ সাউথ ইউনিভার্সিটি থাকায় এতে রিজেকশন রেট এবং কম্পিটিশন অনেক বেশি, স্পেশালি এলএলবি, সিএসসি, ফার্মেসি ডিপার্টমেন্টগুলোতে। গত সামার 2024 সেশনে এলএলবির অ্যাকসেপ্টেন্স রেট 4%-এরও কম ছিল, অর্থাৎ 100 জন পরীক্ষার্থীর মধ্যে চারজনও ঠিকঠাক মতো চান্স পাননি। এছাড়াও কোয়েশ্চেন প্যাটার্ন ইংলিশে হওয়ায় বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের ম্যাথ পার্ট এবং এসে রাইটিং সেগমেন্টে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তাহলে আপনার টার্গেট যদি হয়ে থাকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে নিজের পছন্দের সাবজেক্টে পড়াশোনা করা, then you can enroll in our North South University Admission Preparation Spring 2025 course. প্রত্যেক সেমিস্টারে আমাদের অ্যাডমিশন প্রিপারেশন কোর্সগুলো থেকে অ্যাভারেজে 300+ স্টুডেন্টস এনএসইউতে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের এনরোলমেন্ট কনফার্ম করে থাকে। এদের মধ্যে বেশিরভাগই বিভিন্ন কোর্সে ওয়েভার এবং আপ টু 100% স্কলারশিপ নিয়ে তাদের এনএসইউ লাইফ শুরু করে থাকে, যার ফলে তাদের এনএসইউ লাইফে 19,500 টাকা থেকে শুরু করে up to 9 to 10 lakhs টাকা তারা সেভ করে থাকে। আমাদের কোর্সে এনরোল করলে পেয়ে যাচ্ছ 40+ লাইভ ক্লাসেস, প্রিভিয়াস কোর্সের recorded classes, quizzes, slides, practice sheet along with the classes. Also essay writing সেগমেন্টের উপর থাকছে অ্যাসাইনমেন্টস অ্যান্ড ফিডব্যাক। এছাড়াও থাকছে প্র্যাকটিস বুক এবং মডেল টেস্ট। এছাড়া ক্লাস শেষে যদি আপনার কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেমে সলভ করতে হয় অথবা ইংলিশে কোনো প্রবলেম থাকে, তাহলে আমাদের থাকছে গ্রুপ চ্যাটিং সাপোর্ট। আপনি যদি আপনার বেসিক এবং প্রবলেম সলভিং নিয়ে কনফিডেন্ট থাকেন, তাহলে আপনি আমাদের প্রিপারেশন কোর্স বা মডেল টেস্ট কোর্সে জয়েন দিতে পারেন, যেখানে থাকছে আমাদের প্রিপারেশন বুক এবং মডেল টেস্ট। আমাদের মডেল টেস্ট কোর্স অথবা প্রিপারেশন বুক পারচেস করতে চলে যাও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বা হোয়াটসঅ্যাপ করুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের কোর্সে অথবা নর্থ সাউথের ক্যাম্পাসে।
Headlights on the highway. If you only knew.